আসসালামু আলাইকুম। শুটকি মাছ আমরা সবাই কম বেশি পছন্দ করি। অনেকে অনেকভাবে শুটকি মাছ রান্না করে থাকেন। আজকে আমি লইটা শুটকি ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি চুলায় একটা প্যানে গরম পানি হতে দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে। এখানে আমি কিছু লইটা শুটকি নিয়েছি। এগুলোর মাথা আর পাখনা কেটে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি এই গরম পানির মধ্যে মিনিট 5 বয়েল করে নিব। এতে করে শুটকি মাছের মধ্যে যে একটা বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। এই শুটকি মাছগুলো আমি গিফট হিসাবে পেয়েছি। আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার খুব কাছের পছন্দের একজন মানুষ আমাকে এটা গিফট করেছে। শুটকিগুলো বয়েল হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এবার চুলায় একটা প্যানে হাফ কাপ সরিষার তেল দিব। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এরপর তেলটা গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে সফট করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা সফট হয়ে আসলে এর সাথে দিব কিছু আস্ত রসুনের কোয়া। এবার পেঁয়াজ আর রসুন আরও একটু ভেজে নেব। তারপর এর সাথে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিব হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু বেশি লবণ আর 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এগুলো একটু ভেজে নিব। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো যত ভালো হবে খাবারের টেস্ট তত ভালো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার লইটা শুটকিগুলো এর সাথে দিয়ে দিব। তারপর শুটকিগুলো তেল মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এতে করে শুটকির মধ্যে যে বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। শুটকিগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু পানি দিব। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর এর সাথে 8-10টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 5 মিনিট পর। পানিটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি শুটকি মাছটা ভালো করে ভুনে নিব। এই ভুনে নেওয়ার উপরই এটার টেস্ট নির্ভর করবে।
মিনিট 5 ভুনে নেওয়ার পর আমার শুটকি মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করব। লইটা শুটকির এই ভুনা রেসিপিটা আমার ভীষণ পছন্দের। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।